আর আমার সাথে একটা ভাই আছে, ভাইও আমি যখন ভিডিও করতেছিলাম তখন বলতেছে, ভাই দেখেন আমার কাছে একটা লিচুর একটা ভিডিও চলে আসছে। <laughs> সো এই জিনিসগুলো খুবই লোভনীয় একটা বিষয়। আর এখানে আমরা এত টাকা কামানোর পরেও এক একজন আমাদের এই ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারছি না। আর আমার মনে হয় যে এটাই হচ্ছে বিদেশ, যেটা হচ্ছে আপনি আপনার কাছে টাকা থাকলেও আপনার যেসব মনের অনেক ইচ্ছা আছে যে সেগুলো আপনার পূরণ করাটা অনেক বেশি ডিফিকাল্ট বা পসিবলই হয় না। একটা সিজনাল টপিক, অনেকের কাছে হয়তো ফানি লাগতে পারে। ফেসবুকে ঢুকলেই দেখি যে আম আর লিচু, মানে ঢুকার পরেই নিজের লোভ আর সামলায় রাখতে পারি না। আবার অনেকে দেখি স্টোরিতে স্ট্যাটাস দিচ্ছে মায়ের ভালোবাসা, অর্থাৎ তার মা হয়তো তার জন্য লিচু বা আম পাঠাইছে, ওটা আবার সে ছবি তুলে স্টোরিতে দিচ্ছে। তো আমরা যারা বর্তমানে এই বিদেশের মাটিতে সৌদি আরব বা যে কোনো কান্ট্রিতেই আছে না কেন, আমরা শুধুমাত্র ফেসবুকে দেখছি যে দেশের যেই ফরমালিন মুক্ত যেসব আম লিচু, আমার মনে হয় না যে কারো লিচু জিনিসটা অপছন্দ এরকম কেউ আছে। আমারও ভীষণ পছন্দ। বর্তমানে ফেসবুকে যা দেখতেছি অনেক ব্লগাররাও পর্যন্ত দেখলাম যে আমের বিজনেস করতেছে। মনে হয় যে এবার আমের খুবই ভালো ফলন, কিন্তু আমরা যেহেতু বিদেশে আছি আমাদের পক্ষে তো এগুলো দেখা ছাড়া কোনো ওয়ে নাই। এই দেশেও আম বা লিচু এরকম পাওয়া যায়, কিন্তু দেশ বলে যে একটা কথা আছে, দেশের খাঁটি জিনিস বলে যে একটা কথা আছে, ওই জিনিসটা তো আর এখানে আমাদের পক্ষে পাওয়া পসিবল না। বা আমরা বর্তমানে যারা বিদেশের মাটিতে আছি তারাও দেখা গেছে অনেকেই এই দেশের মানুষদেরকে আম আর লিচু খাওয়ানোর জন্য অলরেডি টাকা পাঠিয়ে দিছে, বা অনেকে অর্ডার করে দিছে যে আমার বাড়িতে আপনি এত কেজি আম বা এত কেজি লিচু পাঠিয়ে দেন। তো আমরা যারা বর্তমানে আছি প্রবাসে, বুঝতেই পারছেন আমাদের যেই মানসিকতা সেটা কেমন। নিজে খাচ্ছি না, কিন্তু অন্যকে খাওয়ানোর জন্য আমরা ঠিকই টাকা পাঠিয়ে দিচ্ছি। আসলে টপিকটা যদিও আম আর লিচু নিয়ে, এই টপিকটা হচ্ছে মানসিকতা। আমরা যারা বর্তমানে এই প্রবাসে অবস্থান করছি তারা এমনও অনেক সময় থাকে যে আপনি যখন দেশ থেকে তাদের কাছ থেকে কোনো ধরনের কোনো আবদার করবেন, তারা সর্বোচ্চ চেষ্টা করবে আপনার এই আবদারগুলো পূরণ করার জন্য। সো আম আর লিচু এটা ছিল একটা সিজনাল বিষয়, বাট মেসেজটা ছিল সেটা বুঝতেই পারছেন আমি যেটার কথা বললাম যে একটা প্রবাসীর যে মানসিকতা, তাদের যদি আপনাকে দেওয়ার মতো কোনো কিছুর সামর্থ্য থাকে তারা আপনাকে কখনোই বারণ করবে না। তারা এমনও হয় যে অন্য কারো থেকে ধার করে হলেও আপনার যেই চাওয়া বা পাওয়া সেটা পূরণ করার জন্য সব সময় চেষ্টা করে। <laughs> এবং বর্তমানে আপনারা যারা আম আর লিচু খাচ্ছেন দেশে, তারা যেই ছবিগুলো পোস্ট করেন, পোস্টগুলো দেখলে মোটামুটি মাঝে মাঝে নিজেরই লোভ সামলায় রাখা যায় না। তারপরেও আপনারা অবশ্যই দেশে ভালো থাকলেই আমরা এই বিদেশের মাটিতে ভালো থাকি। সো অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আম আর লিচুর সাথে এই সিজনটা উপভোগ করেন, আপনারাও ভালো থাকবেন। সৌদি আরবের মক্কা থেকে আমি Amirul Mahmud বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।